এবার শীতে আমি কি কি সবজি করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখেন লাউ গাছ, লাউ সবজি, লাউ ঝুলে আছে, এর নিচে আছে ধনিয়া পাতা। এরপরে দেখেন মিষ্টি কুমড়া গাছ, মাত্র ধরতেছে, এখনো ধরে নাই, কিছু কিছু ফুল আসছে। এরপর আছে সিম গাছ। সিম তো এবার প্রচুর পরিমাণে ধরেছে, দুই রকমের সিম গাছ আছে। এখন দেখেন পুঁই শাক, পুঁই শাকে ফল ধরেছে, ফলগুলো ভেজে খেতে আমার ভীষণ ভালো লাগে। এখন দেখেন আরেকটা লাউ গাছ, অনেকগুলো লাউ গাছ লাগিয়েছি। এখন দেখেন এই যে আরেক ধরনের সিম, এই সিমগুলো অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা। অনেক সিম গাছ দেখতে পাচ্ছেন তো। আসলে এভাবে ভিডিও করে দেখানো সম্ভব নয়। এখন দেখেন বেগুন গাছ লাগিয়েছি, বেগুন গাছগুলা এখন ফুল আসছে দু একটাতে, আর কিছু এখনো ছোট আছে। এখন দেখেন এগুলা ছোট ছোট ওগুলা পালং শাক, পালং শাকগুলা কিছুদিন আগেই বুনেছি। এগুলা সব কিন্তু আমি নিজ হাতে করেছি, কেউ আমাকে হেল্প করেনি, আমি নিজেই সব কিছু করি। আমার অনেক ভালো লাগে এগুলা করতে। এদিকেও সিম গাছ আছে, এই যে বেগুন গাছ, এগুলা বড় হয়েছে, এগুলাতে ফুল আসছে। এগুলা আবার ফুল গাছ, টাইম ফুল। এগুলো দেখেন গাঁদা ফুল কি সুন্দর ফুটে আছে, অনেক সুন্দর, তাই না? এর সাথে এর পাশে আছে টমেটো গাছ। এগুলোও কিন্তু আমি নিজেই পাতো দিয়েছি, মানে চারা, চারাও আমি দিয়েছি, আবার লাগিয়েছিও আমি। টমেটো থেকে এবার ফার্স্ট চারা করলাম, অনেক সুন্দর চারা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন ছাদে লাল শাক দিয়েছি ক্যারোটে করে, কি সুন্দর হয়েছে। এখানে ড্রাগনের ভিতরে টমেটো দিয়েছি, এই গাছে টমেটো ধরেছে। ছাদে দুইটা গাছের টমেটো ধরেছে, দেখেন কত সুন্দর হয়েছে। এগুলা ড্রাগন গাছ, এগুলো আমি নিজে হাতে লাগিয়েছি। গতবার কিছু ধরেছিল, এবার হয়তো সব গাছে ধরবে। মাঝখানে অ্যালোভেরা গাছ দেখলেন এক পলক। এগুলাতে আসলে তেমন করে পানি দেওয়া হয় না বলে গাছগুলো মরা মরা অবস্থা। এখন দেখেন মরিচ গাছ, মরিচ গাছ লাগানোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ওগুলাতে প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। এগুলা ফুল গাছ আছে কিছু, টাইম ফুল। এই তো মরিচ দেখেন কি পরিমাণে আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা আসলে সুন্দর করে করতে পারিনি, কারণ ছোট বাবু আছে, পিছনে পিছনে ঘোরে, ভিডিও করতে গেলে রোদ্রে থাকে, তারপর ছাদ থেকে পড়ে যাওয়ার ভয়, এরপর ভয়েসও দিতে পারি না, পাশে সারাক্ষণ থাকে।